আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পদের লোভ, প্রচণ্ড লোভ, একবার যদি কাউকে পেয়ে বসে তাহলে ওখান থেকে আর বের হওয়া যায় না। আপনারা বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম কর ফাঁকি এবং অর্থ পাচারের রিপোর্ট সামনে নিয়ে এসেছে বাংলাদেশ প্রতিদিন। বর্তমান সময়ে এমন একটি রিপোর্ট সামনে নিয়ে আসা সত্যিই দুরূহ ব্যাপার, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা করার সাহসী বাংলাদেশের মানুষ দেখাচ্ছে না, সেখানে তিনি হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন, এই ধরনের একটা প্রমাণাদি সহ বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংবাদ ছাপিয়েছেন। তিনি গ্রামীণ টেলিকমের নাম করে 26 বছরে হাজার কোটি টাকার উপর কর ফাঁকি দিয়েছেন এবং শুধু একটা প্রতিষ্ঠান থেকেই এই যে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন হাত বদল করে তিনি এই কর ফাঁকি দেওয়া অর্থগুলো তিনি বিদেশে পাচার করেছেন, বিদেশে নিয়ে গেছেন। দুর্ভাগ্য হলেও সত্য যে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেউ সরকার প্রধান হওয়ার পরে এতগুলো সুযোগ সুবিধা এত উইদিন এ শর্ট টাইম নিয়েছে, এরকম পৃথিবীর ইতিহাসে খুবই বিরল। তিনি ক্ষমতায় আসার পরপরই কী করলেন, গ্রামীণ ব্যাংকের 5 বছর অর্থাৎ 29 সাল পর্যন্ত কর মাফ করে দিলেন। তিনি বা তার নামে থাকা 666 কোটি টাকা কর ফাঁকির মামলা মাফ করে নিলেন। তিনি গ্রামীণ ওয়ালেট, আদম ব্যবসা সহ গ্রামীণ বিশ্ববিদ্যালয় সহ এমন কোনো সুযোগ সুবিধা নেই যে উনি নেননি। মানে সবচেয়ে বিস্ময়কর এবং আশ্চর্যজনক ঘটনা হলো বর্তমান সময়ে এসে বাংলাদেশ প্রতিদিন যে এরকম একটা নিউজ বলেন, তাদের কাছে যদি অথেন্টিক অর্থাৎ সত্য ঘটনা না থাকতো তাহলে তারা এই ধরনের রিপোর্ট করতে পারতো না এবং সেই রিপোর্টে তারা একেবারে প্রমাণাদি সহ তারা উপস্থাপন করেছেন কিভাবে কোন খাত থেকে কি দেখিয়ে এই অর্থ লুটপাট করেছেন বা এই অর্থ নিয়ে বিদেশে পাচার করেছেন, তারা এটা প্রমাণাদি সহ দাঁড় করিয়েছেন। হাসি লাগে যে কিছুদিন আগেও আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপরে বা দুদকের চেয়ারম্যান সহ আরও লোকজনদেরকে নিয়ে লন্ডনে গিয়েছে। কী জন্য গিয়েছে সেক্ষেত্রে আপনাদের সামনে উপস্থাপন করিয়েছে যে পাচারকৃত অর্থ ফেরত নেওয়ার জন্য ওখানে গিয়েছে। অবশ্য এই ধরনের কোনো ঘটনাই ঘটতে দেখা যায়নি বা এই ধরনের কোনো আলোচনা পরবর্তী সময়ে আর শোনা যায়নি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশ প্রতিদিন যে রিপোর্ট পেশ করেছে, সেই রিপোর্ট থেকে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়, শুধু একটা বা মানে গ্রামীণ ব্যাংকের তো অহরহ অঙ্গ সংস্থা বা প্রতিষ্ঠান রয়েছে। একটা অঙ্গ থেকে যদি 26 বছরে 1000 কোটি টাকা লোপাট হয় বা পাচার হয়, তাহলে অন্যান্য খাতে না কি অবস্থা? এখন দেখছি যে বা শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে দেশে মামলা করেছিলেন বা করাইছিলেন বা করেছিলেন, সেগুলো আস্তে আস্তে থলে বেড়ালের মতো ফাঁস হয়ে যাচ্ছে এবং অন্যের অর্থ পাচার নিয়ে লম্পজম্প বা করতে যে এখন নিজেরা নিজের প্রতিষ্ঠান নিজে যে অর্থ পাচার করেছে সেটা জনগণের সামনে প্রতীয়মান হচ্ছে। হায় রে কপাল, এ তো কার হাতে? মাঝে মাঝে কে বলে যে আমরা কুকুরের মুখ থেকে ছাড়া পেয়ে, অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছিলেন, আমরা কুকুরের মুখ থেকে ছাড়া পেয়ে বাঘের মুখে পড়েছি, এ ধরনের একটা কথা বলেছিলেন। সত্যি তো সেরকমই হলো যে আমরা কুকুরের মুখ থেকে ছাড়া পেয়ে বাঘের মুখে পড়েছি। এবার আর বাঁচার হয়তো বা কোনো উপায় থাকবে না, কারণ 86 বছর বয়সী বা 83 বছর বয়সী লোকেরই যদি এত পরিমাণ অর্থ সম্পদ এর প্রতি আগ্রহ আকর্ষণ থাকে, তাহলে না অন্যদের কি পরিমাণ আগ্রহ আকর্ষণ আছে। এই জন্য আর নিয়ে এপিএস তার মানে অ্যাসিস্ট্যান্ট তাদের বিরুদ্ধে এত কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এলেও বা কোনো পদক্ষেপ জোরালোভাবে সরকার নিচ্ছে না। কারণ সরকার জানে যে আমি যা নিয়েছি সেটাই যদি সামনে আসে, আজ বাংলাদেশ প্রতিদিন নিউজটা সামনে নিয়ে আসছে, এরপরে আল্লাহই ভালো জানে আর কোন পত্রিকা কীভাবে সামনে নিয়ে আসবে। হায় রে কপাল মন্দ, ডক্টর ইউনূস এর পেছনে এত গন্ধ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।